দেখছেন কি পরিমাণে খাবারটা খাওয়াইছে দেখেন, মাশাআল্লাহ। ভাই বাচ্চার সহ জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই মাত্র 2500 টাকা একদম।
2500 না একটু কম সম করে দিবেন?
জি ভাই। ভাই যদি কোনো ভাই নিতে চান তখন 100 টাকা কম দিতে পারবেন। 2000 টাকা ভাই।
চাওয়া দাম 2000।
জি ভাই।
ভাই সেল করবেন কত টাকা হইলে?
ভাই যদি জি ভাই আজকে দিয়ে দেবো 1500 টাকা একদম।
মাত্র 1500। যাক আলহামদুলিল্লাহ, বাইরের অনেক আছে, এই জন্য কিন্তু ওর দেখাই যায় না এমন অবস্থা।
না এটা তো
দেখেন বস্তা একটা বিশাল বড় 24-24 খাঁচায় কিন্তু তেলে ভরে গেছে অবশ্যই। দেখছেন সাইজ নরে উড়াইতে পারবেন এক কথায়। তো জোড়া কত টাকা চাচ্ছেন ভাই?
এই 2000 টাকা।
চাওয়া দাম 2000।
হ্যাঁ
কাশ্মীরি, এটা হচ্ছে গিরিবাস। একদম কত হলে?
জি ভাই। হ্যাঁ
আচ্ছা সেল করবেন কত টাকা হলে বলেন?
একদম 2200 টাকা।
তিন জোড়া একত্রে নিলে কত টাকা রাখবেন?
যদি কোনো ভাই তিন জোড়া একত্রে নেয় তাহলে তার জন্য 1800 টাকা একদম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে যারা আজকের এই ভিডিওটা দেখতেছেন, একেবারে নিউ কালেকশন, একেবারে নতুন একজন খামারি উদ্যোক্তা। হ্যাঁ দেখতে পাচ্ছেন চমৎকার একজন মানে খামার, তার কিন্তু ব্যবসা করে না, উনি কিন্তু কবুতর পালে, শখের বসে কবুতর পালতে পালতে কিন্তু এমন অবস্থা, মানে ঘরে ঘরে ডিম বাচ্চা দর্শক অভাব নাই। দেখেন অনেক অনেক কালেকশন আছে, শৌখিন কিং মডার্ন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া থাকবে। বাংলাদেশের 64টা জেলা থেকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে দর্শক বন্ধুরা আমার। তো চলেন বেশি কথা না বাড়াই, খামারি বড় ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ। খামারটা যে এত বড় খামার, মানে পুরো একটা দিন কিন্তু ভিডিও করলেও কিন্তু ফুরাবে না। হ্যাঁ অনেক বড় খামার দেখতে পাইতেছেন। এই পাশে কিন্তু আরো একটা ঘর, মানে মোটামুটি পুরো একটা ফ্লোর। হ্যাঁ ফ্লোরে কিন্তু ভরপুর কালেকশন দেয়, এত তো কবুতর কালেকশন দেওয়া সম্ভব না দর্শক। তো ধৈর্য সহকারে দেখেন, যার যেটা পছন্দ নিয়ে নেবেন। চলুন আমরা খামারের সাথে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সজীব ভাই, ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কোনো সময় তো আপনার কাছে আসি না ভাই, আর আপনি তো সেরকম মনে করেন যেও না, আর নিজে নিজে শখের বসে খামারটা করছেন, অনেক বড় খামার, আর পুরো ভাই সারাদিন ভিডিও করলেও ফুরাবে না।
জি ভাই।
তো সজীব ভাই আজ দাম কেমন দিবেন কবুতরের কালেকশনগুলোর?
দাম হ্যাঁ ভাই দিতে পারবে সবাই।
সবাই নিতে পারবে তো ইনশাআল্লাহ? যাক মাশাআল্লাহ। সজীব ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01711073737, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা আচ্ছা
আর যেটা কল নাম্বার যেটা পাবেন সব সময় সেটা হচ্ছে 01993806000।
আচ্ছা, হুম হুম, এটা আপনি এক দুটা নাম্বার দেওয়া আছে, যে যেটাতে নিতে চাই হ্যাঁ যোগাযোগ করে দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
তো সজীব ভাই যদি কেউ আসতেছে আপনার খামারে, ঠিকানাটা বলবেন।
ঠিকানা হচ্ছে নবীনগর পল্লী বিদ্যুৎ, পূর্ব ডান্ডাবর, আরবি রোড।
আরবি রোড। আচ্ছা আচ্ছা, তো বুঝতে পারলেন দর্শক, সারা বাংলাদেশ থেকে কিন্তু বাস এবং এসে অনলাইন ডেলিভারি নিতে পারবেন, হ্যাঁ ডেলিভারি আসা শর্ত সাপেক্ষে। তো সজীব ভাই চলুন আর বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ। হ্যাঁ,
ঠিক আছে ভাই, চলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, মহান করুণাময় আল্লাহ নামে শুরু করলাম। একেবারে নতুন একবার একটা খামার দর্শক দেখতে পাচ্ছেন। শুরুতেই একজোড়া হচ্ছে আমেরিকান লাখা কবুতর চকলেট কালারের মধ্যে, ডানেরটা সম্ভবত নর, বামেরটা হচ্ছে মাদি, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, রানিং পেয়ার।
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
জি, ডিম বাচ্চা করছে।
কত টাকা চাচ্ছেন জোড়াটা?
এই জোড়া জোড়া চাচ্ছি 2500 টাকা।
2500 টাকা চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, সেল করুন কত টাকা হলে বলেন?
একদম 2200 টাকা।
2200?
হ্যাঁ,
না একটু কমাই দেন, একদম দিয়ে দেন, একবার কমাই দেন, দামাদামি কেউ করবে না ইনশাআল্লাহ।
যদি একবারে কোনো দামাদামি না করেন তাহলে 2000 টাকা।
ফিক্সড প্রাইস একদম 2000, একদম।
হ্যাঁ, একদম 2000।
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম থাকবে অনলি মাত্র 2000 টাকা। যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার সবজি রেসারের একটা জোড়া, আর এটা চোখ শেপগুলো দেখেন, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর জোড়া দেখেন, এটা নর কবুতর, আর বামে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর। এটার যে কোয়ালিটি সাইজ গেট আপ মাশাআল্লাহ অনেক বড় সাইজের। এটাও তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে তাই না ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার।
আচ্ছা, এই জোড়াটা কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই?
ভাই চাওয়া দাম 2000 টাকা।
চাওয়া দাম 2000।
হ্যাঁ,
আচ্ছা, সেল করবেন কত টাকা হইলে?
সেল করবো যদি কোনো ভাই দামাদামি না করেন তাহলে একদম 1700 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1700।
হ্যাঁ,
আর একটু কম সম করে দেন না ভাই,
আর একটু কম সম যদি ভাই কোনো ভাই নেন তাহলে 100 টাকা কম দিয়েন।
1600 ফিক্সড একদম।
হ্যাঁ হ্যাঁ, ফিক্সড একদম 1600 টাকা।
তো দর্শক বন্ধুরা যদি কারো পছন্দ হয় স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একটা রেড কালারের মধ্যে অনেক সুন্দর চিতা, এবং কি পায়ে যে ফেদার লাগিয়ে দিতে পাচ্ছেন অনেক বড় সাইজের ফেদার, মনে হয় যে একটা লাহোরি গেটআপের। দেখেন দর্শক অনেক বড় সাইজের। তো ডানের কবুতর হচ্ছে নর, আর বামেরটা দিচ্ছে মাদি। রানিং পেয়ার বাচ্চা সহ দেখেন কোয়ালিটি সাইজ গেট আপটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের, দেখার মতো একটা জোড়া। এটা রানিং মাস্টার পেয়ার তাই না ভাই?
জি ভাই, মাস্টার পেয়ার।
একদম ফ্যামিলি প্যাকেজ কত টাকা যাচ্ছেন জোড়াটা?
ফ্যামিলি প্যাকেজ চাচ্ছি তো 2500 টাকা।
2500 টাকা চা দাম।
হ্যাঁ,
ভাই সেল করুন কত টাকা হইলে?
সেল যদি কোনো ভাই দামাদামি না করেন তাহলে একদম বাচ্চা সহ 1800 টাকা।
বাচ্চা সহ 1800 টাকা এই একটা বাচ্চা, আর রানিং মাস্টার পেয়ার একদম 1800 ফিক্সড
হ্যাঁ, একটা বাচ্চা আছে। হ্যাঁ, একদম 1800 ভাই, যদি হ্যাঁ ফিক্সড, এটা বাচ্চা সহ একদম 1800।
ইনশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া মাশাআল্লাহ, দুটো বাচ্চা আছে, সাইজ দেখেন বাচ্চার, খাবার দাবার যে খাওয়াইছে এত সুন্দরভাবে, একবার বুট ঠোঁটের দেখেন, এই যে দেখছেন এটা কিন্তু হাই ফ্লায়ার <clears throat> একটা গিরিবাজ কবুতর, এটা হচ্ছে কালারটা কিন্তু কাশ্মীরি, হ্যাঁ কাশ্মীরি, এক কথা কাশ্মীরি গিরিবাজ কবুতর দেখেন।
সাইজ কোয়ালিটি কালার মাশাআল্লাহ দেখার মতো মাস্টার পেয়ার, দুইটা বাচ্চা আছে। বাচ্চা সহ কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
বাচ্চা সহ চাচ্ছি ভাই 2000 টাকা।
চাওয়া দাম 2000।
হ্যাঁ।
কাশ্মীরি, এটা হচ্ছে গিরিবাস। একদম কত হলে সেল করবেন?
জি ভাই। ভাই যদি কোনো ভাই নিতে চান তাহলে বাচ্চা সহ একদম 1500 টাকা।
মাত্র 1500 টাকা এই জোড়াটা।
হ্যাঁ ভাই, একদম 1500 টাকা।
দর্শক দেখেন একেবারে সীমিত দাম, যদি কারো পছন্দ প্রয়োজন হয় অনলি মাত্র 1500 টাকার বিনিময়ে জোড়াটা ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আর এক জোড়া ব্ল্যাক কালার মধ্যে দেখা যাচ্ছে দুইটা দুই জাতের কবুতর, একটা হচ্ছে পেশোয়ারি কবুতর নটটা, আর মাদিটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এটা হলো মাদি, বাগদাদি হোমার মাদি। ঠোঁটটা দেখেন, দেখছেন অনেক বড়, এটা হচ্ছে অনেক বড় সাইজের কবুতরটা, ডানেরটা মাদি বামেরটা নর। ভাই যে অবস্থা আছে অবস্থা জোড়াটা কত টাকা চাচ্ছেন?
ভাই চাওয়া দাম হচ্ছে 1500 টাকা।
চাওয়া দাম 1500 টাকা জোড়াটা।
হ্যাঁ,
আচ্ছা সেল করুন কত টাকা হলে একদম বলেন।
একদম 1000 টাকা ভাই। যদি কোনো ভাই নিতে চান তাহলে একদম 1000 টাকা।
দেখছেন একটা পেশোয়ারি কবুতর কিনতে গেলে কিন্তু 1000 টাকা লাগবে, সেই হিসাবে জোড়াটাই দিয়ে দিচ্ছে আজকে মাত্র অনলি 1000 টাকা একদম।
জি ভাই, একদম 1000 টাকা।
প্রিয় বন্ধু আমার দেখতে পাচ্ছেন দুইটা দুই কালার মধ্যে দুইটা দুই জাতের আছে, দুইটা জমানো ডিম সহকারে আছে কিন্তু মডার্ন একটা, আরেকটা হচ্ছে রেসার, রেসারটা হচ্ছে মাদি আর মডার্ন হচ্ছে নর। দেখেন রানিং মাস্টার পেয়ার কার সাথে কি দেখেন, মনে করেন যে কবুতর কালেকশন অনেক, মনে করেন একটা ফ্লোর পুরোটাই কিন্তু কালেকশনে ভরা। তো এই জোড়াটা কত কেমন কি চাচ্ছেন ভাই?
ভাই চাওয়া দাম হচ্ছে 2500 টাকা।
চা দাম 2500 জোড়াটা।
জি ভাই, জোড়াটা 2500।
আচ্ছা সেল করুন কত টাকা হলে জোড়া হিসেবে?
যদি কেউ নিতে চায় তাহলে একদম 2000 টাকা।
একদম 2000। আর সিঙ্গেল সিঙ্গেল নিতে চাই ভাই নটটা কত রাখবেন?
জি ভাই।
এই নটটা
নটটা ভাই যদি কেউ নিতে চায় তাহলে একদম 1500 টাকা।
1500 আর মাদি
মাদি 700 টাকা।
700। দেখেন ভাঙ্গা নিলে নিতে পারবেন, জোড়া হিসেবে নিতে পারবেন, জোড়ার দাম থাকবে একদম অনলি মাত্র 2000 টাকা। দর্শক তো যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন আরেক জোড়া রেড আপনার হলো মাক্সি রেসার একটা কালেকশন দেখতে পাচ্ছেন যে চোখ সেটা নর, আর এটা হচ্ছে মাদি, একটা ডিম আছে আলহামদুলিল্লাহ, একটা ডিম দিয়ে দিছে, আগামীকাল আর একটা ডিম দিয়ে দিবে। তো জোড়াটা কত টাকা চাইতেছেন ভাই?
ভাই চাওয়া দাম হচ্ছে 2000 টাকা ভাই।
চা দাম 2000, বিক্রি করবেন কত টাকা হলে?
ভাই যদি কেউ নিতে চান তাহলে একদম 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ।
দেখেন এটা হলো মাক্সি রেসার একটা জোড়া অনলি মাত্র 1500
জি ভাই, 1500 টাকা একদম ভাই,
একদম। হ্যাঁ তো দর্শক দামাদামি নেই, একদম ভালো লাগবে, পছন্দ হবে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে ইনশাআল্লাহ অনলি মাত্র একদম 1500 টাকা ইনশাআল্লাহ।
1500 টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরো একটা জোড়া রেসার, সবজি রেসার হাড়িতে বসা আছে, সম্ভবত দুইটা ডিম আছে। দেখেন ডিম দুটো কিন্তু একেবারে জমে গেছে, এই যে দেখেন দেখছেন বালু দেওয়া আছে, বালু দিয়ে রাখলে ডিমটা ভালো থাকে। আর পিছনটা হচ্ছে নর। তো ডিম সহকারে জোড়াটা কত টাকা চাচ্ছেন ভাই?
ডিম সহকারে ভাই জোড়াটা যাচ্ছি 2000 টাকা।
2000।
জি ভাই, 2000 টাকা যাচ্ছি।
আচ্ছা একদম কত হলে সেল করবেন কেমনে কি?
একদম 1600 টাকা হলে ছেড়ে দেবো ভাই।
1600 একদম 1600।
জি ভাই। জি ভাই।
আর না একটু কমাই দেন,
আচ্ছা যদি কেউ নিতে চান তাহলে 1500 টাকা, 100 টাকা কম।
100 টাকা কম, ডিম সহকারে অনলি মাত্র 1500
জি ভাই, 1500 টাকা দিয়ে দেবো।
ইনশাআল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দুইটা দুই জাতের কবুতর, একটা আছে ইয়েলো কালার একদম কাঁচা হলুদের মধ্যে একটা মাদি কিং এর, আর একটা আছে দেখেন স্ট্রেসার। এটা কিন্তু দেখার মতো অনেক বড় সাইজের। হ্যাঁ, হালকা একটু সমস্যা বলতে যে নরের একটা চোখ মনে করেন যে ছোট থাকতেই এই অবস্থা। তো ডিম বাচ্চা করতেছে, বিটিং চলতেছে ইনশাল্লাহ, কোনো কোনো প্রবলেম নাই। জোড়াটা কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই?
ভাই চাওয়া দাম হচ্ছে 2500 টাকা।
চাওয়া দাম 2500 জোড়াটা।
জি ভাই, জোড়াটা 2500 টাকা।
আচ্ছা, সেল করেন কত টাকা হলে জোড়াটা?
জোড়াটা যদি কোনো ভাই নিতে চান মাত্র 2000 টাকা।
মাত্র 2000, ফিক্সড প্রাইস অনলি মাত্র 2000 টাকা থাকবে।
হ্যাঁ, একদম 2000 টাকা মাত্র।
হ্যাঁ ইনশাআল্লাহ।
জি ভাই, 2000 টাকা।
তো দর্শক একেবারে কম দাম আছে, কারণ উনি তো খামারি আর অনেক কালেকশন, এত তো কালেকশন দেখা সম্ভব না, আমরা ইন্টুতে দেখাই দিচ্ছি ইনশাআল্লাহ, দেখবেন যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছেন স্প্যানিশ চড়রা, চড়রা মানে এত সুন্দর, একটা হচ্ছে ইন্দোনেশিয়ান আর একটা হচ্ছে রেড। রেড কালারটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি, কালার, মার্কিংটা দেখেন, দুইটা দুই কালার। আর এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার, মাস্টার পেয়ার, তাই না ভাই?
জি ভাই, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই চাওয়া দাম চাচ্ছি 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
জি ভাই, 2000 টাকা।
কি করবো, একটা ইন্দোনেশিয়ান মাদি কিনতে গেলে তো 2000 টাকা 2500 টাকা লেগে যায়। আজকে কি জোড়াটা দিয়ে দিই মাত্র 2000?
জি ভাই, আজকে জোড়াটাই দিয়ে দিব 2000 টাকা।
না একটু কম সম করে দেন, একবারে দিয়ে দেন তো, কারণ দুইটা দুই কালার তো।
যদি কোনো ভাই নিতে চান তাহলে একদম 1500 টাকা।
মাত্র 1500, গোল্লার চেয়েও কম দাম দেখেন।
জি ভাই।
আর ফুলগুলো দেখছেন একদম কড়া ফুল দেখেন। তো অনলি 1500 টাকার বিনিময়ে জোড়া। দর্শক যার পছন্দ হবে স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আফসান, আফসান এত বড় সাইজের আফসান দেখেন, ডাবল বারের মধ্যে, আর সাইজ দেখছেন নরের, আর হাড়িতে যেটা আছে সেটা হচ্ছে মাদি। বাইরে ভাই এত বড় সাইজের আফসান কিন্তু সচরাচর খুব কম পাওয়া যায়, মনে হয় যে একটা কিং সাইজের মতো। হ্যাঁ, খুবই সুন্দর একটা জোড়া দেখেন, বাচ্চা কাচ্চা রেস করতে পারবেন, কি খাইতে পারবেন, উড়াইতে পারবেন এক কথায়। তো জোড়া কত টাকা চাচ্ছেন ভাই?
ভাই চাওয়া দাম 2500 টাকা।
চাওয়া দাম 2500, সেল করবেন কত টাকা হইলে?
ভাই সেল করবো 2000 টাকা হলে দিয়ে দেবো সব ভাই।
2000।
হ্যাঁ,
না আর একটু কম সম করে দেন, দেন
আর একটু কম সম যদি কোনো ভাই নিতে চান তাহলে একদম 1800 টাকা।
অনেক কবুতর আছে দিয়ে দেন। হ্যাঁ, ফিক্সড প্রাইস অনলি মাত্র 1800 একদম।
জি ভাই, একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কাশ্মীরি রেসার, আর অনেক সুন্দর এটা জোড়াটা, চোখ শেপগুলো দেখেন। হ্যাঁ, এটা নরের চোখ সব লাল করা, লালের মধ্যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। হ্যাঁ, এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, অনেক সুন্দর একটা জোড়া কাশ্মীরি রেসার কবুতর দেখেন, অনেক সুন্দর একটা জোড়া। বড় ভাই জোড়া কত টাকা চাচ্ছেন?
ভাই জোড়াটা চাচ্ছি চাওয়া দাম 2000 টাকা।
চাওয়া দাম 2000, বেচা বিক্রি কত হলে করবেন?
ভাই কোনো ভাই যদি নিতে চান তাহলে একদম 1500 টাকা।
মাত্র 1500।
জি ভাই, আজকে দিয়ে দেবো 1500 টাকা একদম।
যাক আলহামদুলিল্লাহ, বাইরের অনেক আছে এই জন্য কিন্তু দিয়ে দিতেছে একেবারে সীমিত দামে। হ্যাঁ, অনেক অনেক দাম দেয়, 2500, 3000, 4000, যার যেমন মন চায় দিতে থাকে ইনশাল্লাহ। কিন্তু আজকে বড় ভাই কিন্তু অনলি মাত্র 1500 টাকার বিনিময়ে জোড়াটা দিয়ে দিল একদম।
জি ভাই, একদম।
প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরো একজন আমেরিকান লাখা কবুতর। আর এটা কিন্তু একদমই মানে কি বলবো আগুনের মধ্যে কালার একটা দেখছেন, এটা নর আর এটা চমৎকার হচ্ছে মাদি।
জি ভাই।
হ্যাঁ, টেলগুলো দেখেন কত বড় সাইজে, পুরো একটা খাঁচায় কিন্তু টেলে ভরে গেছে অবশ্যই। দেখছেন সাইজ নরের, আর এটা মাদি। রানিং পেয়ার ভাই,
জি ভাই, রানিং পেয়ার।
ডিম বাচ্চা তো করছে না?
জি ভাই, ডিম বাচ্চা করছে।
আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই এই জোড়াটা চাওয়া দাম হচ্ছে 2500 টাকা।
2500। বেচা বিক্রি
বেচা বিক্রি ভাই যদি কোনো ভাই নিতে চান তাহলে একদম 2000 টাকা।
ফিক্সড প্রাইস অনলি মাত্র 2000।
জি ভাই 2000 টাকা। আজকে সব কবুতর দিয়ে দিব।
সব দিয়ে দিবেন?
জি ভাই সব দিয়ে দিব আজকে।
আচ্ছা আচ্ছা, একেবারে কম দাম, একেবারে কম দাম দর্শক, অনলি মাত্র 2000 টাকায় ফিক্সড একদম।
জি ভাই একদম 2000 টাকা।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরেক যেটা বাগদাদি হোমা কবুতর, এটা চোখ ঠোঁট সেগুলো দেখেন এত মোটা ঠোঁটের। হ্যাঁ, এটা হলো মাদি, এটা হচ্ছে নর। সম্পূর্ণ একটা রানিং কি আছে, ডিম আছে নাকি না প্রস্তুতি, ডিমের প্রস্তুতি না ভাই?
জি ভাই ডিমের পরিস্থিতি নিচ্ছে আর কি।
আচ্ছা, অল্প দিনে এটা ডিম দিয়ে দিবে। রানিং পেয়ার, মাস্টার পেয়ার। জোড়াটা কত টাকা চাচ্ছেন ভাই?
ভাই চাওয়া দাম 2000 টাকা ভাই।
চাওয়া দাম 2000, কম সম কত রাখবেন?
কম সম ভাই যদি কেউ নিতে চান তাহলে একদম 1500 টাকা ভাই।
1500।
হ্যাঁ
আর একটু কম সম করে দেন ভাই, কারণ সব তো সেল করে দিয়ে দিবেন, কম দিয়ে দেন একটু।
আর একটু কম ভাই 100 টাকা কম দিতে পারবেন, জি নেন ভাই।
আচ্ছা, 1300 টাকা করে দেন যান,
ঠিক আছে যান, আপনার কথাই রাখলাম 1300 টাকা।
একদম।
জি ভাই যান, একদম 1300 টাকা।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে বিশাল সাইজের, এত বড় সাইজের অর্থ খাঁচায় তো যাওয়া মুশকিল। রয়্যাল বেঙ্গল টাইগার দেখছেন সাইজ দেখেন, প্রায় 1.5 হাত লম্বা হবে। আর দেখেন কি পরিমাণ ওর রাগ। হ্যাঁ, এটা হলো হাউস পিজন দেখেন, ব্ল্যাক হাউস পিজন। এই যে বাবা রে বাবা, সাইজ দেখেন কত বড়। এটা রানিং পেয়ার ভাই, এটা খোপা দেখেন, পায়ের ফেদার দেখেন, অরিজিনাল হাউস পিজন কাকে বলে দেখেন।
জি ভাই রানিং পেয়ার।
আর এটা তো ওর দেখাই যায় না এমন অবস্থা দেখেন, বস একটা বিশাল বড় 24-24 খাঁচা হলে আর পারফেক্ট দেখেন। ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন?
ভাই এর জোড়াটা যাচ্ছি 3000 টাকা ভাই।
3000।
জি ভাই সেল করবো ভাই যদি কোনো ভাই নিতে চান তাহলে একদম 2500 টাকা মাত্র।
সেল করবেন কত টাকা হলে? মাত্র 2500 টাকায়।
জি ভাই।
দেখেন পায়ে কিন্তু খামারি ট্যাগ লাগা আছে, আর এত বড় সাইজের কবুতরটা দর্শক সচরাচর কিন্তু পাওয়া যায় না দেখেন। তাহলে মাত্র 2500 টাকা একদম থাকবে।
জি ভাই 2500 টাকা একদম।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ব্ল্যাক লাক্ষা। হ্যাঁ, ব্ল্যাক লাক্ষা কিন্তু অ্যাভেলেবেল কিন্তু এখন নাই, বর্তমান খুব হারাই যাইতেছে বলতে খামারিরা কালেকশন করতে পারতেছেন। তার ভিতরে কিন্তু এক জোড়া আছে বাইরের কাছে। দেখেন টেল দেখছেন কত বড় টেল দেখেন, আমেরিকান যে লাক্ষা কবুতর সেম ওরকম। এটা নর, হাড়িতে বসা আছে ডিম নিয়ে। হ্যাঁ, নরটা একবারে জমানো ডিম দেখেন, এই দুইটা জমানো ডিম, এটা হচ্ছে নর আর পিছাটা হচ্ছে মাদি।
জি ভাই।
ভাই ডিম সহকারে এই জোড়াটা কত টাকা চাচ্ছেন?
ভাই চাওয়া দাম 2500 টাকা ভাই।
চাওয়া দাম 2500।
হ্যাঁ
আচ্ছা, সেল করুন কত টাকা হইলে?
ভাই যদি কোনো ভাই নিতে চান তাহলে একদম 2000 টাকা মাত্র।
মাত্র 2000।
জি ভাই।
আর একটু কমাই দেন।
আর একটু ভাই কমায় দিব,
হ্যাঁ দেন, একটু কমাই দেন। আর সব তো সেল করে দিতেইছেন, কম দিয়ে দেন না, না দামাদামি না করার।
200 টাকা ভাই কম নিতে পারবেন তাহলে।
আচ্ছা আচ্ছা, একদম 1800।
জি ভাই একদম 1800।
দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি নাই, একদম ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটাও নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া গররা, পুতুল গররা দেখেন, পাখা ল্যাঞ্জা একেবারে সাদা চুইঠাল, চোখ ঠোঁটলে দেখেন, দেখেন অনেক সুন্দর সাদা ঠোঁটের বোট ঠোঁট দেখেন। এটা হচ্ছে নর আর ডানেরটা হচ্ছে মাদি কবুতর। তো সম্পূর্ণ একটা রানিং মাস্টার বিয়ার, ডিম বাচ্চা করা অনেক সুন্দর একটা জোড়া। এই জোড়াটা কত টাকা চাচ্ছেন ভাই পুতুল গররাটা?
ভাই চাওয়া দাম 2000 টাকা ভাই।
চাওয়া দাম 2000।
জি ভাই।
ভাই সেল করবেন কত টাকা হইলে?
ভাই যদি কোনো ভাই নিতে চান তাহলে 1500 টাকা একদম মাত্র।
মাত্র 1500 একদম ফিক্সড।
হ্যাঁ ফিক্সড ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, গড়ের একটা জোড়া, অনলি দাম থাকবে ফিক্সড প্রাইস মাত্র 1500 টাকা। দর্শক বন্ধুরা আমার, তো যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটাও নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন রাসগোল্লার সাথে আছে কিন্তু বাগদাদি হোমার একটা নর কবুতর। আকাশিটা যেটা আছে এটা হচ্ছে মনে হয় কি নর, এটা হলো নর আকাশিটা, আর এটা হচ্ছে মাদি।
জি ভাই নর। না আকাশি মাদি, আকাশি মাদি।
আকাশিটা মাদি, এটা হচ্ছে মাদি কবুতর আকাশি রাসগোল্লা, পাখা ল্যাঞ্জা সাদা। আর এটা হচ্ছে হোমাটা, এটা হচ্ছে আপনার নর কবুতর। দেখেন কালার কোয়ালিটি সাইজটা দেখেন, এটা রানিং পেয়ার মাস্টার পেয়ার।
জি ভাই রানিং পেয়ার মাস্টার পেয়ার।
কত টাকা চাচ্ছেন জোড়াটা?
চাওয়া দাম 2000 টাকা ভাই।
চাওয়া দাম 2000, বেচবেন কত টাকা হইলে?
ভাই যদি কোনো ভাই নিতে চান তাহলে মাত্র একদম 1300 টাকা।
মাত্র 1300, ফিক্সড প্রাইস মাত্র 1300 টাকা একদম।
হ্যাঁ একদম ভাই 1300 টাকা ফিক্সড প্রাইস।
মাশাআল্লাহ একদম থাকবে। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আফসান গ্রিজেলের মধ্যে একটা জোড়া কবুতর আছে, কিন্তু দুটো বাচ্চা, বাচ্চা কোনটা আর রানিং কোনটা আর বোঝার উপায় নাই। দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, মানে ফ্যামিলি প্যাকেজ একবারে 4 পিস আছে মাশাআল্লাহ। দেখছেন হাড়ি বাড়ি সব সহকারে ইনশাআল্লাহ বসে আছে। হ্যাঁ এই যে একটা বাচ্চা আর এই পিছনে একটা বাচ্চা, তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা মাস্টার পিয়ারটা বাচ্চা সহ এই 4 পিস কবুতর ফ্যামিলি প্যাকেজ কত টাকা যাচ্ছেন?
চাওয়া দাম ভাই 3000 টাকা।
চাওয়া দাম 3000।
জি ভাই।
আচ্ছা বিক্রি করবেন কত টাকা হলে? একদম একদম বলেন।
একদম ভাই মাত্র 2500 টাকা একদম।
2500 না একটু কম সম করে দিবেন?
জি ভাই। ভাই যদি কোনো ভাই নিতে চান তখন 100 টাকা কম দিতে পারবেন।
আচ্ছা 100 টাকা সম্মান করবেন এই তো।
জি ভাই।
2400 টাকা দাম থাকবে একটা রানিং মাস্টার পিয়ার, দুটা বাচ্চা সহ। বাচ্চা তো অনেক বড় হয়েছে, খাবার শিখে গেছে দর্শক দেখেন অনেক বড় সাইজের দেখেন। তো ফ্যামিলি প্যাকেজটা অনলি মাত্র 2400 টাকা একদম।
জি ভাই।
প্রিয় বন্ধুগণ আবার দেখতে পাচ্ছেন হাইফার আরও একটা গিরিবাজ জোড়া, হ্যাঁ হোয়াইটের মধ্যে দেখেন হোয়াইট অ্যালমন্ড, এই যে অ্যালমন্ডের এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। আর আছে কিন্তু দুইটা বাচ্চা, যে এত সুন্দর দুটো বাচ্চা আসছে দেখেন, মনে হচ্ছে যে কালদমের মতো যে বাচ্চাগুলো ওরকম আসছে দেখেন, দুটো বাচ্চা একই সমান। দেখছেন কি পরিমাণে খাবারটা খাওয়াইছে দেখেন মাশাআল্লাহ। ভাই বাচ্চার সহ জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই বাচ্চা সহ জোড়াটা চাইতেছি 1500 টাকা।
মাত্র 1500 টাকা চাওয়া দাম।
হ্যাঁ
দেখেন কত সুন্দর দুটো বাচ্চা এবং কি রানিং পেয়ারটা অনলি চাওয়া দাম 1500। ভাই একদম কত সেল করেন?
জি ভাই 1500 একদম ভাই যদি কোনো ভাই নিতে চান তাহলে একদম 1200 টাকা।
একদম মাত্র 1200 টাকা দুইটা বাচ্চা সহ একদম।
জি ভাই একদম 1200 টাকা বাচ্চা সহ।
মানে এক জোড়া বাচ্চা কিন্তু খাবার বাচ্চা কিনতে গেলেও 400-500 টাকা লাগে, সেই হিসাবে কিন্তু আজকে জোড়াটা মাত্র 1200।
জি ভাই, 1200 টাকা একদম।
মাশাআল্লাহ দর্শক, যে কিনবে সে কিন্তু জিতবে। বাচ্চা খাইতে পারবেন, বাচ্চা প্রত্যেক মাসে এগুলা কবুতর থেকে আলহামদুলিল্লাহ কিন্তু পাবেন। তো একদম ফিক্সড অনলি মাত্র 1200 টাকা পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো এক জোড়া টাইগার গোল্লা কবুতর, দেখেন কালার আর এগুলা চোখ শেপগুলো দেখেন আছে মাশাআল্লাহ। দুইটা ডিম, জমানো ডিম, এটা নর আর এটা হচ্ছে মাদি। হ্যাঁ, অনেক কবুতর আছে, ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। দেখেন ভরপুর কালেকশন কিন্তু। আর এই যে দুটো ডিম, ভাই জোড়াটা কত টাকা চাচ্ছে?
ভাই চাওয়া দাম 1300 টাকা ভাই।
চাওয়া দাম 1300। হ্যাঁ, বেচবেন কত টাকা হলে?
জি ভাই। ভাই যদি কোনো ভাই নিতে চান তাহলে মাত্র 1000 টাকা।
1000। ডিম সহ, ডিম সহ
জি ভাই, ডিম সহ ভাই 1000 টাকা দিয়ে দিব আজকে।
আজকে ডিম সহ অনলি মাত্র 1000 টাকা, না আর কমাই দিবেন দর্শক?
জি ভাই,
একদম থাকবে 1000 ফিক্সড,
ফিক্সড 1000। যদি কোনো ভাই নিতে চান তাহলে 100 টাকা সম্মান করব।
900।
জি ভাই।
তো দর্শক দামাদামি নেই, একদম ভালো লাগবে, পছন্দ হবে, দুটো ডিম সহ জমা ডিম সহ নিয়ে নেবেন অনলি মাত্র 900 টাকার বিনিময় ইনশাল্লাহ একদম। আমরা দেখতে পাচ্ছেন হাই ফ্লার গিরিবাজের বাচ্চা আছে কিছু কালেকশন, তো ধৈর্য সহকারে দেখবেন, এগুলো অনেক হাই ফ্লার, সকাল সন্ধ্যা উঠবে এই কবুতরগুলো দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর। চিচি পরের বাচ্চা হলে এক দুই পর মনে ধরছে এরকম সম্ভাবনা। হ্যাঁ দেখেন কালারটা দেখেন, অস্থির একটা কালার, এই যে দেখেন, দেখছেন অনেক সুন্দর একটা কালার। ভাই বাচ্চাগুলো কত করে চাচ্ছেন জোড়াগুলো?
ভাই চাওয়া দাম 600 টাকা চাচ্ছি।
600 টাকা চাচ্ছেন, বেচবেন কত হলে একদম?
একদম ভাই 400 টাকা।
খাবার বাচ্চার তো দাম কম, মাত্র 400।
জি ভাই। জি ভাই, সব কবুতর আজকে দিয়ে দিব তো, তাই বাচ্চা সহকারে দিয়ে দিচ্ছি।
তাই নাকি? যাক আলহামদুলিল্লাহ, বাচ্চা জোড়ার দাম থাকবে অনলি মাত্র 400 টাকায়। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সারা বাংলাদেশ থেকেই ডেলিভারি নিতে পারেন। ডেলিভারি চার্জটা অবশ্যই শর্ত সাপেক্ষে ইনশাআল্লাহ। ফিক্সড প্রাইস অনলি মাত্র 400।
জি ভাই।
বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আরো একটা জোড়া চুইঠাল। হ্যাঁ অনেক সুন্দর দেখেন চুইঠাল আর কালার দেখছেন সিলভার কালারের মধ্যে আফসারের মধ্যে দর্শক, এটা অনেক সুন্দর একটা জোড়া। এটা কিন্তু ওই আগের বাচ্চার মতোই এক দুই পর হবে ইনশাআল্লাহ। একে একে বাচ্চাগুলো খাই দিচ্ছে, অনেক কালেকশন আছে, ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। জোড়াটা কত টাকা চাচ্ছেন ভাই?
চাওয়া দাম ভাই 800 টাকা চাচ্ছি।
800 টাকা মাত্র চাওয়া দাম। বেচবেন কত হলে বেচবেন? বেচা বিক্রি কত?
ভাই যদি কোনো ভাই নিতে চান তাহলে একদম 500 টাকা।
মাত্র 500।
জি ভাই,
দেখেন যারা নতুন যারা পালতে চান, বাচ্চা উড়াইতে চান, হ্যাঁ পাল্লা করতে চান, তাদের জন্য বেস্ট হবে জোড়াটা। বুট ঠোঁটের একেবারে দেখার মতো কাজল চোখ, অনলি মাত্র 500 টাকা একদম।
একদম 500 টাকা ভাই।
দেখতে পাচ্ছেন আরো একটি হাই ফ্লার রাজশাহী গিরিবাজ, পায়ে মোজা আছে, চুরি মোজা দেখতে পাচ্ছেন, ডানে একটা বামে একটা। হ্যাঁ এটা চোখ শেপগুলো দেখেন, কেবল মাত্র এক পর এরকম জোরছে দর্শক দেখেন। হ্যাঁ ব্ল্যাকের মধ্যে রাজশাহী গিরিবাজ। জোড়াটা কত টাকা চাচ্ছেন ভাই বাচ্চাটা?
চাওয়া দাম 700 টাকা চাচ্ছি ভাই।
700 টাকা চাচ্ছেন, বেচা বিক্রি কত হলে করবেন?
যদি কোনো ভাই নিতে চান তাহলে একদম 500 টাকা ভাই, মাত্র 500।
একদম 500 ফিক্সড।
জি ভাই, ফিক্সড ভাই 500।
দর্শক ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটাও নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
তাহলে খাবার বেচে।
কি বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার 3 পিস কবুতর জিরা গলা আসবে। এগুলার যে সাইজ কোয়ালিটি পায় কিন্তু ট্যাগ আছে, খামারি ট্যাগ। হ্যাঁ, দেখার মতো 3 পিস কবুতর দেখেন, মানে দাঁড়াইছিও দেখছেন। আর এগুলার পায়ে কিন্তু দুটার পায়ে কিন্তু ট্যাগ আছে, এই যে একটা জোড়া, এটা সিঙ্গেল। ভাই এই জোড়াটা কত টাকা চাচ্ছেন?
এই জোড়াটা ভাই যদি কোনো ভাই নিতে চান তাহলে চাওয়া দাম 700।
চাওয়া দাম 700। আচ্ছা সেরকম কত টাকা হলে একদম?
এই জোড়া ভাই 600 টাকা দিয়ে দিব একদম।
একদম 600 টাকা।
জি ভাই।
দেখেন এত সুন্দর এক জোড়া কবুতর মাত্র 600 টাকা একদম। আর একই একটা 3 পিস আছে ভাই, 3 পিস একত্রে কত রাখবেন? 3 পিসে 600 মাত্র ফ্রি।
জি ভাই, ওটা দিয়ে দেবো ফ্রি।
আচ্ছা এক জোড়া কিনলে একটা ফ্রি, তাই নাকি?
হ্যাঁ ফ্রি। হ্যাঁ সব একসাথে দিয়ে দেন, দিয়ে একটা দাম করে দেন।
আর দর্শক বন্ধুরা যেগুলো আমরা ডিসপ্লেতে দেখাইছিলাম, মানে একত্রে সিঙ্গেল সিঙ্গেল দেখাইছিলাম, সেগুলো কিন্তু এই জায়গায় আর 9 পিস আছে। হ্যাঁ, 9 পিসের দাম আসে, একটা ফ্রি দিছিল ভাই, 9 পিসের দাম আসে 1900 টাকা। হ্যাঁ দেখেন 400 টাকা আছে, 500 টাকা আছে, 600 টাকা জোড়া আছে। তো 5 পিস, সরি 4 জোড়া 1 পিস যদি কোনো ভাই বন্ধু এই 9 পিস কবুতর নিতে চান, একদম থাকবে অনলি মাত্র কত রাখবেন ভাই? 400 টাকা জোড়া,
একদম ভাই 1600 টাকা তাহলে।
মানে 4 জোড়া 1 পিস অনলি মাত্র 1600 টাকা, একটা ফ্রি থাকবে 9 পিস ইনশাআল্লাহ।
হ্যাঁ একটা ফ্রি আর কি, 9 পিস।
দর্শক একদম, তো যার যেটা যেভাবে পছন্দ হয় স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো ভাইয়ের কাছে কিন্তু অসংখ্য রেসারের কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। রেড চেকার আছে, মিলি রেসার আছে, গেরেবার আছে, সবজি রেসার, অনেক অনেক কালেকশন। আর ব্ল্যাকের মধ্যে চুইঠালও আছে। হ্যাঁ, এগুলো কিন্তু বাচ্চা, 1-2 ফেদারের বাচ্চা, সাইজে কিন্তু অনেক বড় সাইজ, অনেক কালেকশন। ভাই জোড়াগুলো কত করে চাচ্ছেন বাচ্চা বাচ্চা জোড়াগুলো?
ভাই জোড়াগুলো চাচ্ছি 700 টাকা করে।
এই দেখেন এই একটা, এই একটা সবজি রেসারের জোড়া 700 টাকা।
জি ভাই।
আর এই একটা কালো রেসার, এই একটা কালো রেসার 700।
জি ভাই।
আচ্ছা এরকম কিন্তু প্রত্যেকটা জোড়ায় আছে ইনশাল্লাহ, কিন্তু এক পিস বেশি, এই যে এক পিস। হ্যাঁ ভাই 700 টাকা জোড়া হলে 5 জোড়া আছে, তাই তো?
জি ভাই, এক পিস বেশি আছে।
5 7 কত আসে? 3500।
জি ভাই।
আচ্ছা একত্রে কত ভাই বন্ধু যদি 5 জোড়া নিয়ে নেয়, 9 পিস, 5 জোড়া 1 পিস কত রাখবেন?
যদি কোনো ভাই নিতে চায় তাহলে 5 জোড়া, তাহলে একদম 2500 টাকা, 500 টাকা করে জোড়া।
500 টাকা জোড়া রেসার কবুতর।
জি ভাই, যদি কোনো ভাই নিতে চান তাহলে একটা ফ্রি।
দেখেন একটা ফ্রি থাকবে। হ্যাঁ মানে 5 পিস কবুতর 5 জোড়া নিলে 2500 আসে, তার সম্পূর্ণ একটা সাথে ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ এই একটা ফ্রি দিয়ে দিব।
তো দর্শক এক জোড়া কিনলে 700, আর যদি 5 জোড়া নিতে চান দাম থাকবে অনলি মাত্র 2500 টাকা একদম।
জি ভাই একদম 2500।